Hello hi friends, Baishakhi back to my চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো ভালো লাগাটাই আমার কাজ। আর আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখে নাও আমি মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে পুরো অন ক্যামেরায় একদমই হাজির হয়েছি তোমাদের সাথে গল্প করবো বলে, তোমাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। হ্যাঁ বন্ধুরা, তো দেখতে থাকো আজকে আমি বাড়ির কাজকর্ম সেরে একদমই চলে এলাম অন ক্যামেরায়। তো আজকে বেশি কথা বলবো না, আর হচ্ছে গিয়ে পুরো ব্লগটা দেখো, স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, একদমই কিন্তু টেনে টেনে দেখবে না কিন্তু, তাহলে কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার পাশে থাকো, আমার সাথে থাকো, আর আমার পাশে থাকা বেল আইকনটি টুন করে অন করে দাও, যাতে আমার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, যাতে ভালো ভালো ভিডিওগুলো তোমরা দেখতে পাও খুব সহজে। তাহলে চলো আজকে দেখে নাও, আমি কিন্তু একদমই বাড়ির কাজকর্ম সেরে একদম রেডি। খাট ফাট প্রথমে উঠে সকালবেলা মর্নিংয়ে গুছিয়ে ফেলেছি। আর তারপর দেখে নাও কিন্তু একদমই ঠাকুর ঠাকুর দেওয়া আমার অলরেডি হয়ে গেছে। তো ওই রুম মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, দেখে নাও। তো ঘর দোর একদমই মানে রুমটাকে প্রথমে পুছিয়ে নিলাম। তো আজকের আকাশের হাওয়া কিন্তু আবহাওয়া মোটামুটি অনেকটাই প্রায় ভালো, প্রচণ্ড পরিমাণে গরম, প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 9:45। তোমরা দেখে নাও কিচেনের রুম একদম পরিষ্কার করে আমি মানে তাড়াতাড়ি করে চলে এলাম। হঠাৎ দেখলাম মানে যে আমি বসে আছি। তো আমি যেটা প্রতিদিন রোজ করি, একটুখানি বরফটা আমি এভাবে সেঁক নিয়ে নিই, কারণ আমার তো মুখের মধ্যে খুব অ্যালার্জি ভাব আছে। দেখেছো কীভাবে আমার সিঁদুরটা ঝরে পড়ে যাচ্ছে এত গরমের মধ্যে, মানে কি বলবো। আর তোমরা এটাই ভাবছো যে আমি কেন সাজতে এত মানে সেজে গুজে আছি, হয়তো কোথাও যাবো না, না কোথাও যাবো না, কারণ মানে আমার তো খুব প্রচণ্ড পরিমাণে ভালো লাগে সাজতে, আর সাজাতে খুব প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, আর আমি খুব ভালোবাসি, আমার জন্য খুব বেশি। তো তারপরে আমার স্কিনের জন্য কিন্তু আমি এরকমভাবে বরফ লাগিয়ে নিই, কারণ আমার স্কিনে অ্যালার্জি আছে। তো তাছাড়া আমি এটা কিন্তু এভাবে মানে বরফটাকে নিয়ে এভাবে ম্যাসাজ করছি। তো তোমরাও কিন্তু এভাবে লাগাতে পারো, আর লাগালে কিন্তু তোমাদের কার জন্য বেশি জানি না, তো বরফ কিন্তু স্কিনের পক্ষে খুবই উপকারী। তো আমি এভাবে এটাকে কিন্তু এভাবে লাগাই, তো কেউ ক্যারির মধ্যেও নিতে পারো। আর সত্যি কথা বলতে আমার লাগানো অলরেডি হয়ে গেছে, তোমরা তো দেখতে পাচ্ছ মোটামুটি। আর চোখের তলায় যে কালি ফালিগুলো দাগ ফাগগুলো থাকে, তো এগুলো মোটামুটি আমার তো খুবই ভালো লাগে বরফ, তার জন্য আমি কিন্তু চান করেছি প্রতিদিন, যেটা আমি এখন প্রায় করি গরমের মধ্যে। ঠান্ডার সময় অলরেডি করি না, কমই করি। তো এরকমভাবে আমি নিতে থাকি, লাগাতে থাকি। তো আমার এটা লাগানো হয়ে গেছে। তবে 10 মিনিট পরে এটা মোটামুটি দেখতেই পাচ্ছি আমার লাগানো হয়ে গেছে। তো 10 মিনিট পরে এটাকে আমি ভালো করে পুছে নিলাম, আর এটা শুকিয়ে গেছে। তো তারপরে হঠাৎ আমি কিন্তু মায়ের মতন কাজ করতে পারি না, কারণ বেশ আমার বাড়ির জন্য যতটাই মোটামুটি কাজ করি ততটাই কিন্তু বেস্ট লাগে আমার। আর মোটামুটি সব দুজনের সংসার তো মোটামুটি ভালোই এখন আছি। আর তাছাড়া হঠাৎ করে দেখি দাদাভাই একটা ফোন কল করলো। তো ফোন কল করে আমি মানে কি বলবো, হঠাৎ তাড়াতাড়ি করে কলিং বেল যাওয়া হয়েছে, আমি কিন্তু তাড়াতাড়ি করে উঠে পড়েছি। কারণ কি বলতো, আমাকে রান্না করতে হবে, আমার এত কাজ আছে, আমার তো মানে কি বলবো টেনশন আছে যে আমাকে এটা করতে হবে। আর আমি সত্যি কথা বলতে মানে সব বাড়ির কাজকর্ম করে দেবো, কিন্তু আমি রান্নাটা কিন্তু আমার বেশ মনে হচ্ছে না, কিন্তু করতে মানে বাড়ির বউদের তো রান্না করতে হবে, আমাকে করতে হবে, না করলে আমি খাবো কি? তো দাদাভাইও খাবে কি, অলরেডি কাজ থেকে এসে তো খেতে হবে। তো তার জন্য আমি চলে এলাম, ঝটপট করে উঠে পড়েছি, উঠে পড়ে একদমই কাজ বাজ থেকে চলে এসেছি। আর তোমাদের সাথে শেয়ার করবো বলে একদমই দেখে নাও আজকে মাছ এনেছে, কি মাছ এনেছে দাদাভাই সেটাই দেখে নেবো। আজকে কিন্তু এই মাছটা এনেছি, মোল্লা মাছ আর আমুদি মাছ। আমি প্রচন্ড পরিমাণে মানে রেগে গেছিলাম, কারণ কি বলতো যে আমার কিন্তু এই মাছ একদমই ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে। আর দাদাভাই বলছে কিন্তু আমাকে একটু মানে একটুখানি তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে গরমের মধ্যে একটু মোল্লা মাছ টক করে দাও, আর দু পিস চাকা চাকা আলু ভেজে দাও। আর আমি ভাবলাম এটা সত্যি কি বলছে, আর তোমরা তো জানো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, গরমে কান্নাই বা টক ভালো লাগে বলো তো। আর আজকে কিন্তু আমি এই রেসিপিটা বানাবো কিন্তু টক। এবার কারা কারা খেতে চাও তারা কমেন্টে বলো, আমার তো খুবই পাকা তেঁতুলের মোরলা মাছের টক খেতে ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু মোরলা মাছ প্রচণ্ড পরিমাণে পছন্দ আছে, আমার তো টক। চলো এবারে কেউ হয়তো ঝাল চচ্চড়ি যে যা কিছু হয়তো খায়, যেভাবে হয় মানে রান্না টান্না করে, কিন্তু আমি বাট এরকমভাবেই খাই। তো জানি না, সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, মোটামুটি আমুদি মাছ আজকে রান্না করবো না, আজকে কিন্তু করবো মোরলা মাছ। হ্যাঁ বন্ধুরা, তো দেখতে থাকো, এখানেই আজকে আমি আমার ভিডিও শেষ করলাম, একদম শেষ করে দিলাম। হ্যাঁ, আর পরবর্তীকালে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওতে দেখতে থাকো, চোখ রাখো, আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও দেখার জন্য ভালো লাগবে। টাটা।